হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন চলে আসলাম তন্ত্র মন্ত্র যন্ত্র এভরিথিং। আপনাদের সম্মুখীন যে আজকে একটা বিদ্যা আমি মন্ত্র উপহার দেব, যে বিদ্যাটা হচ্ছে নজরবন্দি। নজরবন্দি একদম অরিজিনাল রিয়েল। আপনাদের সম্মুখীন বিদ্যাটা উপস্থিত করব। আর যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা চ্যানেলটিকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন নতুন একটি বিষয় কি নিয়ে আপনারা শিখতে পারবেন আর জানতে পারবেন, আর সঠিক নিয়মে সঠিকভাবে যদি আপনারা প্রয়োগ করতে পারেন হান্ড্রেড পারসেন্ট তার রেজাল্ট হবে। তো চলুন, আর এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঠিক আছে। নেক্সট যে তার পদ্ধতি মন্ত্রটি অবশ্যই বলে দেবো, পদ্ধতিটা নেক্সট ভিডিওতে আমি অবশ্যই বলে দেবো। তার জন্য আজকে মন্ত্রটি শুনুন। এবার মন্ত্রটি তো আপনাদের সম্মুখীন বলতে হবে, তার আগে একদম পুরো সুন্দর প্রকৃতিটাকে আসমানটাকে দেখুন। তো ভিউয়ার্স, একদমই অরিজিনাল রিয়েল মন্ত্রটি শুনুন, নজরবন্দি মন্ত্র। ওং দুই চোখে চাইলাম চার চোখে বন্ধনা করিলাম, রক্তের খেলাখেলি বিদ্যুৎ দ্বারাই তাই দেহা বন্ধনা করিলাম, সর্বলোকে নয়ন তারা ছাড় ছাড় ছাড়, বাপ মার হাসার পাড়ার প্রতিবেশী ছাড়, স্বামীর ঘর গৃহ ছাড়, আমারে ছাড়িয়া যদি অন্য কোথাও যাস দোহাই লাগে ঈশ্বর প্রভু। এইভাবে আপনাকে দোহাই দিতে হবে, হান্ড্রেড পারসেন্ট তার রেজাল্ট। তো বেশি কথা বলবো না। জয় মা কালী, মঙ্গল বাবা।